নমস্কার বন্ধুরা, welcome to Rupa's Food Story চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে করে দেখাবো নিরামিষ আলু পটলের কালিয়া, যেটা শুধুমাত্র ভাত নয়, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে খাওয়া যাবে। আর এতটাই টেস্টি হয় এই পটলের রেসিপি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপি দেখো, খুব ভালো লাগবে তোমাদের কাছে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এবং পাশে থাকার জন্য। আমার সাথে পাশে থেকে অবশ্যই সাপোর্ট করো, যাতে আগামী দিনগুলোতেও নতুন নতুন ভিডিও বা রেসিপি তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আর এইরকম একটা পটলের রেসিপি হলে নিরামিষের দিনে তো আর বন্ধুরা কোনো কথাই নেই, একটা রেসিপি দিয়েই সম্পূর্ণ খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। আর ভীষণই লোভনীয় হয় রেসিপিটি। তাই আজকে পুরো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই দেখো, খুব ভালো লাগবে তোমাদের কাছে। এই নিরামিষ আলু পটলের কালিয়াটা রান্না করার জন্য প্রথমেই লাগবে আমাদের আলু আর পটল। পটল দেখো আমি এখানে আগে থেকে ভালো করে ধুয়ে একটু করে খোসা রেখে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি, আর দুটো আলুকেও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন যেহেতু নতুন পটল উঠেছে তাই পটলগুলো একটু ছোট, আর কিছুদিন গেলে আরও বড় বড় পটল পাওয়া যাবে। তো যাই হোক, আমি এখানে তার জন্য রান্নাটা করার জন্য নিয়েছি একটু চারমগজ আর কাজু বাদাম, সেটাকেও জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এগুলোকে আমি গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে গুলে রেখে দিয়েছি। তাতে কি হবে, মশলাটা খুব সুন্দর ভিজবে এবং রান্নাটাও সুন্দর হবে, আর খুব সুন্দর মশলাটা ঝোলের সাথে মিশে যাবে। অবশ্যই গুঁড়ো মশলাগুলো যদি এইভাবে তোমরা ভিজিয়ে রাখো, রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে। আর প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে পটলগুলোকে হালকা করে একটু ভেজে নেব। খুব কিন্তু কড়া লাল করে পটলগুলোকে ভাজবো না, যাতে পটলের রঙটাও বেশ সুন্দর থাকবে, অথচ পটলটাও ভাজা হবে। ঠিক সেইভাবেই পটলগুলোকে কিন্তু আমি ভেজে নেব। দেখো হালকা করে পটলটাকে ভেজে নিয়েছি। আর পটল বেশি ভাজলে কিন্তু একদম চিপসে যায়, তাই আমি এখানে কোনো রকম লবণ ছাড়াই পটলগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না। তা পটল ভাজা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নেব পটলগুলোকে। ওই তেলেই আবার আমি আলুগুলোকে ভেজে নেব।
তার জন্য আমি আলুগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার নেড়ে চেড়ে আলুটাকে সুন্দর একটু লাল রং ধরিয়ে ভেজে নেব। সামান্য একটু আমি এখানে লবণ দিয়ে দিলাম আলুটা ভাজার জন্য। এবার বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আলুর মধ্যে একটা সুন্দর রং ধরছে। এইভাবে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আর এখন যেহেতু নতুন পটল বেরিয়েছে, তাই বন্ধুরা অবশ্যই একবার হলেও এরকম পটলের রেসিপিটা তোমরা বাড়িতে তৈরি করে খেয়েও খুব ভালো লাগবে তোমাদের কাছে। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর গোটা জিরে ফোড়ন। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার ঝালটা আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো। তা আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার যেটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। দু তিন মিনিট একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিয়েছি এখানে মশলার পেস্ট, যেটা বানিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োর সেই পেস্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে দু তিন মিনিট কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি একটা টমেটো পেস্ট, মানে টমেটোটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে এখানে কিন্তু মিক্সিতে পেস্ট করেও দিতে পারো। খুব ভালো করে আবারও এই মশলাটাকে কষিয়ে নেব। নিরামিষ রান্নাতে, যে কোনো রান্নাতেই মশলা যদি ভালো করে কষিয়ে নেওয়া হয়, সেই রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেবার পর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর একটু চিনি। যেহেতু niramish recipe, তাই আমি কষ মশলা কষানোর সময় কিন্তু চিনিটা দিয়ে দিয়েছি, তাতে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানোর পর যখন দেখব মশলার থেকে তেল ভেসে উঠেছে ওপরে, তখন দিয়ে দেব এখানে আমি কাজু আর চারমগজ বাটা, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। এই বাটাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমরা কষিয়ে নেব, যতক্ষণ নয় কাজু আর চারমগজটা পুরোপুরি মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাবে, সাথে সুন্দর তেলও ছাড়তে শুরু করবে। খুব ভালো করে কষিয়ে নেব। তারপর একটুখানি জল দিয়ে দিলাম, তাতে মশলা কষানোটা কিন্তু আরও সুন্দর হবে, নিচে থেকে লেগেও যাবে না আর মশলাটা খুব সুন্দর কষে যাবে। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, ওপরে তেলটা ভেসে উঠেছে। মশলা কষানো একদম কমপ্লিট। এবার দিয়ে দিয়েছি ভেজে রাখা পটল আর আলু। আলু পটলটাকে দিয়েও মশলার সাথে দু তিন মিনিট আবার একটু কষিয়ে নেব, তাতে আলু পটলটাও মশলার সাথে খুব সুন্দর কষানো হয়ে যাবে, রান্নাটাও কিন্তু খুব ভালো লাগবে খেতে, মানে রেসিপিটা। এবার ভালো করে আলু পটলকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের হিটটাকে হাইতেই রাখবে আর অনবরত নেড়ে চেড়ে নেবে, তাতে কষানোটা কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে কিন্তু দু তিন মিনিট অনবরত নেড়ে চেড়ে আলু আর পটলটাকে কষিয়ে নিচ্ছি, তাতে আলু পটলের এই কালিয়াটা খেতে দারুণ লাগবে। আর এখানে যে জলটা ব্যবহার করব সেটা কিন্তু আমি আগের থেকেই গরম করে রেখেছি। ঠান্ডা জল একদম ব্যবহার করবে না, চেষ্টা করবে গরম জল দেওয়ার জন্য, তাতে রান্নার রঙটাও সুন্দর থাকবে এবং স্বাদও অনেক গুণ বেড়ে যাবে। এরপর গরম জল দিয়ে দেওয়ার পর আমি এখানে ভালো করে ঝোলটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো গ্রেভিটাকে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর রঙটাও কতটা সুন্দর এসেছে। যখন ফুটতে শুরু করবে ঝোলটা, আমি টেস্ট অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিয়েছি। এই সময় লবণটা একটুখানি টেস্ট করে নেবে, কম বেশি হলে দিয়ে দেবে, তাতে কি হবে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এবার লবণটাকে দিয়ে খুব ভালো করে এটাকে একটু ফুটতে দেব। যখন দেব ভালো করে আমাদের গ্রেভিটা ফুটতে শুরু করেছে, তারপর কিন্তু এখানে আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব বেশ সুন্দর করে, যাতে আলু পটল সমস্ত কিছু সেদ্ধ হয়ে যায়। তো তার মাঝে একবার ঢাকা খুলে নেড়ে নিয়েছিলাম আমি। দেখো আর কতটা সুন্দর এখানে আলুও সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হবার পর আরও অনেকটাই কিন্তু টেনে যাবে। তারপর এখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা গুঁড়ো করে দিয়েছি। তোমরা চাইলে শাহি গরম মশলাটাও দিতে পারো এখানে, তবে গোটা গরম মশলা গুঁড়ো করে দিলে সেটা সেন্ট কিন্তু আরও সুন্দর হয়। আর দিয়ে দিয়েছি একটুখানি এখানে ঘি। যেহেতু niramish recipe তাই গরম মশলার সাথে একটু ঘিয়ের ব্যবহার করেছি। এতে রান্নার গন্ধ কিন্তু যতটা সুন্দর হবে খেতেও কিন্তু ততটাই টেস্টি হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এবার আমি ঢাকা দিয়ে আবার কিন্তু লো ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেব। তাতেই দেখবে কত সুন্দর ওপরে তেল ভেসে উঠেছে, একদম রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আর আলু পটলের কালিয়াটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাহলে খেতে বন্ধুরা আরও কতটা টেস্টি হবে। অবশ্যই নিরামিষের দিন হোক বা আমিষের দিন, একবার হলেও এইভাবে আলু পটলের কালিয়াটা তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আঙুল চেটে পুটে খাবে, ছোট থেকে বড় বাড়ির সবাই খুব পছন্দ করবে। তাই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। ভিডিওটা আরও অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলি বন্ধুর মাঝেও একটু বেশি করে শেয়ার করে দেওয়া অনুরোধ রইল। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই সাপোর্ট করো। আর যে সমস্ত বন্ধুরা অনেকেই আছো ভিডিও দেখে লাইক করতে ভুলে যাও, তাদেরকে বলছি প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার জন্য কিন্তু অনেকটাই দামি। তাই সমস্ত বন্ধুদের বলছি অবশ্যই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপির সাথে। বাই।